আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। তো যাই হোক, আমরা হলো গা ওই হাসি খুশি পরিবার ছেড়ে ঢাকায় চলে আসছি, কারণ এটা আপনারা সবাই জানেন। মা ঢাকা মেডিকেলে চাকরি করে, ওনার একটা ডিউটি আছে। আমারও মানে চাকরির মতনই একটা কাজ করতেছি আশা করি, কারণ ইউটিউবিং দিয়ে তো আর সব কিছু হয় না।
তো আমরা অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়ে আসছিলাম, অনেক আনন্দ নিয়েই আসলাম।
তো এই কারণে হলো চাকরির মতন একটা পার্ট টাইম জবের মতো নিয়েছি।
আপনারা তো ভিডিওতে দেখছেন, মানে মার সামর্থ্য অনুযায়ী মা ওই ড্রেসগুলো কিনছে, মানে মার সামর্থ্য অনুযায়ী।
ওটা আসলে আপনাদের মাঝে এখনও শেয়ার করি নাই, কিন্তু শেয়ার করবো একটু সময় হোক।
কারণ এটা আপনারা সবাই জানেন, আমি একটু জায়গা নিয়ে ঝামেলা আছে।
আপাতত মনে করেন যে প্ল্যানিংয়ের মতন আছে আমি। তো এই কারণে হয়েছে আমি যেটা করতেছি, তো আলহামদুলিল্লাহ ওটা পুরোপুরি সাকসেস হলে আমি আপনাদের মাঝে শেয়ার করব।
আর আপনারা অনেকেই কমেন্ট করছে যে আপনারা নিজেদের কাজে কিছু কেনার কালা, কিছু করার কালা, ওই টাইমে হলো আপনাদের কাছে টাকা হয়, মিমের
আর মার সময় ছিল না, এখানে ছোট বোনের শাশুড়িও খুব অসুস্থ।
মেয়েকে দিবেন আর কি, মিমের মেয়েকে দিবেন। এখন তো টাকা হবে না।
আসলে ছোট বোনের শাশুড়ি অসুস্থ হয়েছে বিকালবেলা, এটা রাত্রেবেলা হয় নাই, তো বিকালবেলা হয়েছে।
আসলে এটা না, মিমের মেয়ে আমার ছোট ভাইয়ের মেয়ে আর আমার ভাতিজা, আমার ভাই হলো আমাদের ফ্যামিলির সবার ছোট।
যা ছিল শারমিনকে ফোন দিছে। আমি তো শারমিন আর মাকে ওই যে বাবু যে সময় ফোন দিছে আমাকে, বললাম বাবু যে সময় ফোন দিছে, ওই ফোন দেওয়ার পর মাকে হলো আমি মারে আর শারমিনরে কইছি যে তোরা জাজিরা যা, আমি ঢাকা চলে যাই।
তো ওর মেয়েটা সবসময় একটু আদরটা বেশিই পাবে। অ্যাকচুয়ালি সারাফা শারিফা হয়তো সামনে থাকে বিদায় ওরকম আদর পায়, কিন্তু ও যদি সামনে থাকতো আল্লাহর রহমতে বেশি পেত। মার কথা হয়েছে গা যে আমি ঢাকা থাকি, আমার বাড়িতে যাইবো আইবো খাইবো লইবো, তো খাওয়া বড় বিষয় না আর থাকাও বড় বিষয় না।
তো দেখছি যে শারমিন আর মা হলো জাজিরা গেছে, আমি ঢাকা চলে আসছি।
একটা মানে আত্মীয় স্বজনের ভিতরে মিল যে সম্পর্কটা, যে মিলমিশ, এটা হয়ে যাবো কি ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে আপনারা দেখতে পাবেন যে আমাদের সাথে ওদের সাথে ভালো একটা যে সম্পর্ক আগের মতন ওরকম হয়ে যাব।
তো আসার পর মার আমি ফোন দিয়ে বলছি তুমি এক কাজ করো, কারণ যদি আমাদের ফ্যামিলির কেউই না থাকে এই জায়গায় সবাই খারাপ বলবে আর আমাদেরকে অনেক দোষারোপ করবে যে ভাইয়া আপনি বললেন কিন্তু আপনার পরিবারের একজন তো থাকতে পারতেন, হয়তো আপনি থাকতেন, নয়তো আপনার আম্মা থাকতো, নয়তো আপনার বোন থাকতো।
হয়তো কি জানেন, একটু ঝাই ঝামেলার ভিতরে আছি দেখে আমরা ওরকম করে কোনো কিছু করতে পারতেছি না। আসলে সবার জায়গায় সবাই ঠিক আছে, মার জায়গায় মা ঠিক আছে, ভাইয়ের জায়গায় ভাই ঠিক আছে, আমাদের জায়গায় আমরা ঠিক আছি।
তো এরকম একজন না একজন থাকার দরকার ছিল। তো আজকে মানে আমি কাজের জন্য এসে পড়ছি, মাও তার ডিউটি আছে, আর ওনার তো কোনো ছুটি নাই।
হয়তো পরিস্থিতির শিকারে মানে আজকে এরকম কিছু হইতেছে, আর এটাও ঠিক হয়ে যাবো গা।
আসলে মানুষের যে সাপ্তাহিক একটা ছুটি আছে, সরকারি দুই দিনের দুইটা ছুটি পায়।
কারণ আকিতা তো আজকে করার কথা ছিল, তো ওই ক্ষেত্রে হলো আমরা গেছি।
আম্মা কলম এখন পর্যন্ত কোনো হ্যাঁ ঢাকা মেডিকেল সরকারি হসপিটালে চাকরি করে, উনি কলম এখন পর্যন্ত কোনোদিন সরকারি হইতে পারে না, কারণ ওনার বয়স ওরকম নাই।
তো যাওয়ার পর আকিতা মাকিতা মানে হয় নাই, মানে এখানে আরও কে কে জানি লোক আসার কথা ছিল, আমার ফুপুর বাড়িতে ফুপা আসার কথা ছিল, তো ফুপারা কালকে আসবে।
এই কারণে হয়েছে গা মানে আম্মারও ছুটি নেই আর আমার তো ছুটি নাই বললেই চলে।
তো মার এখানে হলো গিয়ে ডিউটি আছে, তো মা কইছে যে বাবুকে, বাবুর সাথে আর কি মা হলো গিয়ে চিল্লাচিল্লি করছে, ছেলের সাথে মা চিল্লাচিল্লি করতেই পারে, আমার যদি একটা অন্যায় হয় মা আমাকে একটা ঝাড়ি দিতেই পারে।
আমার ছুটি আমি দুদিন কাটাবো দিন কিন্তু যে জায়গায় গেছি এই জায়গায় হলো আমি নতুন পর্যায়ে আছি, তো এই জায়গাটা একটু সময় লাগবে, তারপর আমার নিজের মন মতন করে আমি ছুটি কাটাতে পারবো, ওটা নিয়ে কোনো টেনশন নাই।
তো ওরকম করে বাবু জানি হয়তো মারে কি জানি কইছে, বাবুর মার কথা হয়েছে গিয়ে যে আমার একটা নাতি হয়েছে ছোট ছেলের ঘরের, মানে এটা হলো মার একটা শখ, মানে ইচ্ছা, সারাফা শারিফাকে যেভাবে করছে, মানে বাবুর মেয়েকেও ওইভাবে করার চিন্তা ভাবনা আছে।
তো পরিবারের সবাই যদি চলে আইসা পড়ি, তো মা তো এমনিতেই একটু বাবুর প্রতি রাগ ছিল। তো আমার কথা হলো রাগ মা ছেলের প্রতি হবে, ছেলে মার প্রতি হবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে।
কিন্তু হয়তো কি জানেন, ওরা বাবু দূরে আছে কিংবা আমি মার সাথে আছি বিদায়, কিংবা মা আমার সাথে আছে বিদায় সারাফা শারিফা এতটুকু আদর পাইতেছে।
আমিও তো মার সাথে রাগ করে হয়তো ঘরে ভাত খাই না মাঝে মাঝে, ঠিক আছে। মানে ওটা কি যে রাগ করি ওটা যে ওই ধরেন আমি যে খাবারটা খাই মানে ওরকম খাবার আমার পছন্দ মতো নাই, রাগ করে খাই না, ওই বাইরে খাই।
তো এই কারণে হয়েছে কি মা একটু রাগ করছে, রাগ করাতে আমাদেরকে নিয়ে বাসা থেকে বের হয়ে গেছে।
তো যাই হোক, এরকম মা ছেলের প্রতি রাগ করতে পারে, ছেলেও মার প্রতি রাগ করতে পারে।
আচ্ছা যাই হোক, বাসা থেকে বাইর হওয়ার পরও
আমার বাবুর কথা হলো যে তোমরা মানে সব প্রোগ্রাম ছিল শুক্রবার দিন, মানে আকিকাটা করার, ভাতিজির আকিকা শুক্রবার দিনই করা ছিল।
বাবু পরে আবার মাকে ফোন দিছে, মাকে না শারমিনকে আর কি ফোন দিছে যে বইনা তুই কোথায়। তো শারমিন হলো গা ফোন রিসিভ করে নাই, মানে মা কষ্ট পাইছে এই কারণে হলো ফোন রিসিভ করে নাই।
তো প্রত্যেকটা ফ্যামিলি চায় যে তার ছোট ছেলের আদরটা যেন সবসময় বেশি থাকে, এটা তো প্রত্যেক ফ্যামিলিতে মনে করেন যে প্রত্যেক ফ্যামিলিতে ছোট ছেলের আদরটা বেশি থাকে।
পরবর্তীতে হলো গা শারমিনের ফোনে ফোন দিছে, আবারও ওই ফোনটা হলো গা আর কি আমি রিসিভ করছি। রিসিভ করার পর বাবু আমাকে বলতেছে ভাইয়া কই?
তো হয়তো আমার ফ্যামিলিতে একটু উল্টা আপনারা হয়তো বলতে পারেন, কারণ আমার ফ্যামিলিতে আমার আদরটা একটু বেশি, কারণ আমি ছোটোবেলা থেকে শারীরিক দিক দিয়ে একটু অসুস্থ ছিলাম, এটা হলো আপনারা মানে সবাই জানেন যে আমি একটু অসুস্থ।
আমি বললাম যে আমরা তো আইসা পড়তাছি, ঢাকা আইসা পড়তাছি। তাহলে তারপর বাবু বললো যে তাহলে এক কাজ কর ভাইয়া, মারে নিয়া মানে জাজিরা আয়, ঠিক আছে। তারপর এখন তো মা তো যাবে না কোনো পক্ষেই, মা হলো গা জাজিরা যাবে না।
তো এই কারণে হলো মানে আমার প্রতি একটু সবার ভালোবাসাটা বেশি, আমার বাবার হোক আমার মার হোক, মানে আমার ফুপু ফুপা হোক, মানে যারা যা আত্মীয় স্বজন সবার মানে আমার প্রতি একটু ভালোবাসাটা বেশি।
তো মা কয় যে না আমি জাজিরা যাবো না, কারণ জাজিরা গেলে লেট হয়ে যাবো গা। এই কারণে হলো গা মা আর কি জাজিরা যাইতে চাইতেছিল না। এই হাসি খুশি পরিবারটা এই যে দেখেন, তো এখন যেরকম দেখতেছেন আলহামদুলিল্লাহ এরকমই সব।
কিন্তু ওই হিসাবে বাবু যেন ছোটো, বাবুর যেন একটু ভালোবাসাটা বেশি দরকার। আর বাবুকে যে মানুষ ভালোবাসে না, আমার মা যেন ভালোবাসে না, আমার বোন যেন ভালোবাসে না, অবশ্যই সবাই ভালোবাসে। আর ভালোবাসে বিদায় আজকে আমরা ওখানে গেছি। যাওয়ার পর মনে করেন যে মানে আকিকার উদ্দেশ্যে গেছি। আমরা জানি যে আকিকা শুক্রবার দিন হবে, কিন্তু সব প্রোগ্রাম ছিল শুক্রবার, বুঝছেন? ওই জায়গায় মনে করেন যে একটা লোক না রাখলেও আর কি সমস্যা হয়ে জায়গা, যেটা আসলে নাম বলবো না, ঠিক আছে। একটা লোক থাকলে মানে আমি না থাকলে কোনো দোষ নাই, মানে হ আমার ভাতিজা, আমার ভাতিজি, আমি না থাকলে আমার ভাই আছে, আমার ভাই না থাকলে আমার বোন আছে, আমার বোন না থাকলে আমার বউ আছে। তো আমরা না থাকলে কোনো সমস্যা হবে না। নিজের ভাইটা থাকলেও আছি, না থাকলেও আছি, থাকলেও আমার ভাই, আমি না থাকলেও আমার ভাই। আর ওই জায়গায় আমার মা না থাকলেও আমার মার ছেলে, থাকলেও আমার মার ছেলে। তো কথাটা হচ্ছে এই জায়গায়। তো এমন একটা লোক ওনার যে থাকতেই হইব। তো ওই লোকটা আসলে কেডা সেটা তো মানে নামটা বলবো না, আবার না বলেও পারি না, ঠিক আছে। আর দ্বিতীয় বলি তো অন্য কোনো একটা ভিডিওতে বলবো না। আমার ফুপু গেলাম গেছে, তো আর কে যাইতে পারে না সেটা কোনো অবশ্যই জানে, কারণ আমার ফুপু ফুপা একটাই। তো এই কারণে হয়েছে ওই যে আমার ফুফাতো ভাইরাও যায় নাই, তো ওদেরও একটু কাজের ঝামেলা আছে। তো এই কারণে হয়েছে গা আকিকাটা করে নাই, মানে চাচারা বলছে যে করা লাগবো না, তো ওটা নিয়ে আমাদের কোনো মন খারাপ নাই। তো মা হলো গা আইসা পড়তে চাইছে, বাবু হলো গা মাকে হলো গা ঝাড়ি দিছে। তো ঝাড়ি দেওয়াতে মা হলো ইমোশন হয়ে গেছে। আর আব্বা মরার পর থেকে আমি যদি একটা মাকে ঝাড়ি দেই, কিংবা বাবু যদি মার একটা ঝাড়ি দেয়, কিংবা স্বামী যদি মার একটা ঝাড়ি দেয়, মা অন্যরকম, মানে ওনার ভিতরে অনেক কষ্ট লাগে যে আজকে হয়তো আমার স্বামী থাকলে আমাকে আমার কোনো ছেলে কিংবা কোনো মেয়ে এভাবে ঝাড়ি দেওয়ার কথা বলতে পারতো না। মানে উনি ওই বুঝটা হয়তো এখনও পর্যন্ত মা কাজ করে, কাজ করে না যে এমন কোনো কথা না, এখনও পর্যন্ত মা কাজ করে চায় ধরতে গেলে ওনার নিজের কাজ উনি নিজে করেই খায়, আমাদেরটা উনি খায় না। তো ওই ক্ষেত্রে হয়েছে কি, মানে আমরা যদি কেউ একটা কোনো কিছু বলি না, কিন্তু মা কষ্ট পায়। যদি আমরা বহায় বহায় মাকে খাওয়াইতে পারতাম, কোনো কিছু পড়াইতে পারতাম, মার একটা চাহিদা কিংবা একটা স্বপ্ন ওটা যদি পূরণ করতে পারতাম, তাহলে মনে করেন মারে যদি আমরা একটা ঝাড়ি দিতাম। কিন্তু আসলে যত আমি লাখ টাকাই কামাই না কেন আর লাখ টাকাই আমার মায়ের দিই না কেন, ঝাড়ি দেওয়ার কোনো রিজন নেই, ঠিক আছে? হ্যাঁ, মানে আমারও মাথা গরম হতে পারে, আমার ভাইয়েরও মাথা গরম হতে পারে, আমার মারও মাথা গরম হতে পারে। মানে যে কোনো একজনের তো মাথা হয়তো গরম হতে পারে। ধরেন আমি সারাক্ষণ কাজ করতেছি, আমার মাথায় একটা টেনশন আছে, মা আমাকে একটা কথা বলো, আমার মেজাজ এমনিতে খারাপ, মা কথা বলে আমি রাগ হয়ে গেলাম, মানে এরকম হয়। আর বাবুর ক্ষেত্রে মানে ওরকম বের হয়েছে, ধরো হয়তো কোনো কাজে ব্যস্ত ছিল, আর এখানে মা আর আমরা বলছি যে না আইসা পড়ুন, ঠিক আছে? এখানে আমার ভাইয়েরও দোষ না, আমার মারও দোষ না, দোষ বুঝার দুজনেরই বুঝাই ভুল, শোনায় ভুল, হয়তো একজনের বুঝাই ভুল, একজনের শোনায় ভুল। আর ওখানে মা ফোন দিয়েছে, বাবু হলো চেইতে জায়গা কইছিলেন, তোমরা যদি আমার সাথে এরকম করো তাহলে আমি কিরকম করব, আমি কি করব? মানে এই তো হয়েছে গা চেতে গেছে। মা হলো গা কইছে তাহলে তুই প্রতি শনিবার করে হলে আমি একদিন পরে যেতাম, ঠিক আছে? আচ্ছা বাবু কইছে যে হ্যাঁ যাবো তুমি চেষ্টা তোমাকে লাগবো না। মানে এই এক কথা দুই কথা হলো গা, মানে বাবু যে ফোনে সরাসরি না, ফোনে একটা মানে তর্ক বিতর্ক হয়েছে, তো এই কারণে হলো গা মা যে রাগ করছে। আর আমার ভিতরে কোনো রাগ নাই, আমার ভিতরে যদি কোনো রাগ থাকতো কিংবা কোনো অভিমান থাকতো, আমার বোনের ভিতরে যদি কোনো রাগ কিংবা কোনো অভিমান থাকতো, তো আমার বোন কলম যাইতো না। আমার বোন জাজিরা গেছে, আমার ভাতিজিকে কুলে নিয়েছে, আমার ভাতিজি যেটা প্রাপ্য ওটা দিছে, শুধু বাকি আছে কি আমারটা, খালি একটু অপেক্ষার পালা। আমারটা অলরেডি সব কিছু কমপ্লিট আছে, খালি অপেক্ষাটার জন্য আমি লোকা বসে রয়েছি, না হলে আমিও দিতাম আজকে, হয়তো কি আজকে দিলে সবাই দেখতো, আপনারাও দেখতেন যে বড় ভাই এটা দিছে, বড় ছোট বোন এটা দিছে, না আমরা তো দুজনেই বাবু বড়, তো বড় ভাই এটা দিছে, বড় বোন এটা দিছে, মানে এই কথাটা উঠতো। তো যাই হোক, আজকে দিই আর কালকে দিই, ওটা আমরা একসময় না একসময় দিতে পারবোই, ওটা নিয়ে কোনো টেনশন নাই। সবই তো আমার, ভাতিজিও আমার, ভাইও আমার, ভাই বউ আমার, সবই আমার, অন্য কারো না। তো এই হচ্ছে কথা। আর এই কারণে হলো গা চলে আসছি আমার কাজের কারণে না, আমার কাজের কারণে। তো সবচেয়েও আমি মার এমনকি ভাইয়ের দুজনের রাগটা ভাঙাইয়া ওইখানে থাইকা, মানে রাগ মানে আমার তো ফোনের পর ফোন দিতেছে আমার ঢাকা থেকে, তারপরও মা ছেলে দুজনের রাগ ভাঙাইয়া মাকে বাবুর সাথে পাঠাইছি জাজিরা। পাঠানোর পরে মা তো রাগ করে যাইবই না, নাতিও তো কোনো কিছুই করবো না, আর আকিতা তো থাকবো না। তো এখানে মা রাগ ভাঙাইছি, ছোটো ভাইকে ফোন দিয়ে আইনা মা রাগ রাগ ভাঙাইয়া বোনের রাগটা ভাঙাইয়া সে, বোনের তো ওরকম কোনো রাগ নাই, হয়তো মা আমার সামনে যদি আমার মা কাঁদে, আমার ওরকম কান্না আসে অটোমেটিকলি, ঠিক আছে। আসলে আমরা কষ্টটা ওরকম সহ্য করতে পারি না, কারণ সবাই আমাদের ফ্যামিলিতে প্রত্যেকটা পরিবারে এরকম। তো এই কারণে হলো মনে করেন ওই মা কাইতে দিছে, ওখানে আমার বউ কাঁদছে, মানে আমার বোনও কাঁদছে যে আজকেও আমার এই কথাটা কইলো, ঠিক আছে। আমার দোষটা কি, আমি এখানে খারাপ কি কথা কইছি? আসলে খারাপ আমার মাও খারাপ বলে নাই, আমার ভাইও খারাপ বলে নাই, ঠিক আছে। দুজনের জায়গায় দুজন ঠিক আছে। আর এই কারণে দুজনের দায়কে আমি বাড়িতে কোনো কিছু মীমাংসা করি না দেখা বাড়ির বাইরে বাইরেইয়া মানে আইসা পড়বো। তো রাস্তার মাঝখানে যেহেতু ছোটো ভাই একটা ফোন দিছে, ওই ফোনের মাধ্যমে হলো সব কিছু আমরা মানে বাবু কইছে যে এখানে দাঁড়া, আমি বলছি তা তুই 10 মিনিটের ভিতরে আস। আসার পর হলো আমার সাথে কথা বললো, একসাথে বসে কথাবার্তা কইলাম, মানে মিলমিশ করাই দিয়া তারপর মারা বাবুর সাথে জাজিরা পাঠাইছি ভাতিজিকে দেখতে। ভাতিজিকে দেখা মা বিকালবেলা রাত্রে আসছে, বাসায়ও আসে না, সরাসরি হসপিটালে গেছে গা। বাসায় আমি একাই আছি এই কারণে, কারণ খালি বাড়িতে কেউই নাই। তো হসপিটাল থেকে মা আসুক, তারপর ওখানে যাওয়ার পর কী কী কাহিনী হয়েছে এটা তো অবশ্যই মার থেকে শুনতে হবে। পরবর্তী তার কি কোনো কিছু হয়েছে নাকি এটা মা শারমিনের থেকে শুনবো, কারণ শারমিনের শাশুড়ি অসুস্থ, আমাকে রাত্রেবেলা ফোন দিয়েছিল যে ভাইয়া তুই আমার শ্বশুর বাড়িতে আয়, খাইয়া যা। আমি খাইনি, আমি হোস্টেলে খাইয়া নিছি, এটা নিয়ে কোনো টেনশন নেই, কারণ এক বন্ধু খাওয়াইছে, কইছে যে বিরিয়ানি খাওয়া, রাত্রেবেলা বিরিয়ানি খাইলাম। তো যাই হোক, অনেক কথাই বলছি, মানে আপনাদের ভুলটা আমি ভাঙাই দিলাম, কিন লিগা মা ওখানে কান্না করলো আর কিন লিগা এভাবে বাইরে গেল, যেহেতু একটু ক্লিপস আছে এই কারণে হলো গা আমি ওই কথাটাই বললাম যে রাগ অভিমান করছে, মা জিদ করে আয়া পড়তে দেবো, মিজান ভাইও রাখতে পারে নাই না, আমার ছোটো চাচিও রাখতে পারে নাই, তিশা আপু অনেক রিকোয়েস্ট করছে, ভাইয়ারা অনেক রিকোয়েস্ট করছে, মানে মোটামুটি সবাই অনেক রিকোয়েস্ট করছে। মন মার তো জিদ তার ছেলের উপরে, এই কারণে হলো আমরা চলে আসছি। ওই মার কথা হলো বাসা থেকে চলে যাই, রাস্তায় থাকি, মার ঠান্ডা হবে, জিদ কমবে। আর জিদ কমার পর মাকে বুঝাইছি, বুঝানোর পর মাকে বুঝাইছি কোন জায়গায়, ওই আমার জায়গা, আমি যে জায়গাটা কিনছি ওই জায়গায় নিয়ে যেন মা তুমি যদি এরকম করো, ঠিক আছে, তা আমরা কিরকম করবো, এরকম করে মাকে আর কি বুঝাইলাম। মার যতটুকু বুঝ দেওয়ার দরকার আমি দিলাম, মানে আমার থেকে আমার যতটুকু করণীয় আমি সেটা করলাম। এটা ভাইয়ের ক্ষেত্রেও করলাম, মার ক্ষেত্রেও করলাম। তো হয়তো দুজনের কাছেই ভালো রইলাম। তো আজকে হয়তো আজকে আকিকা, আমরা ঢাকা, তো যাই হোক, আমরা ঢাকা থাকলেও আমার বাচ্চা যেখানে আছে আমি এখানে আছি, মানে আমার দুইটা কলিজার টুকরা তো ওই জায়গায় রয়েছে, আমার কলিজার টুকরা আমার বউ দুজন ওখানে আছে। তো আলহামদুলিল্লাহ আমরা থাকলেও আছি, না থাকলেও আছি, কোনো এক সময় থাকতে পারবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের পরিবারটার জন্য, যেন আমরা সবাই মিলেমিশে ভালোভাবে থাকতে পারি। প্রত্যেকটা ফ্যামিলিতে ছোটো ভাই, মূলত ভাই, আমাকে নিয়ে সবাই যেন একসাথে মানে একটা জয়েন্ট ফ্যামিলি হয়ে থাকতে পারে, এরকম দোয়া করবেন। আর আপনাদের দোয়াই কাজে লাগে সবসময়। আর অনেক কথাই বললাম, যদিও আমার কথায় ভুল ত্রুটি হয়, কোন কোন জায়গায় ভুল আছে এটা অবশ্যই কমেন্ট করবেন। আর পাশে থাকা বেল আইকনটি তো বাজিয়ে দিতেই হবে। তো সাথেই থাকুন, দেখতে থাকুন, আশা করি ভিডিওটা কন্টিনিউ দেখবেন। তো অনেক কথাই বলে ফেলেছি, এখন আর কথা বলবো না। তো আমারও ওই যে কাজে যাওয়ার মতন সময় হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।